আমি আমার স্কুলের বন্ধু ইমরানের বাড়িতে আজকে বেড়াতে এসেছি। আর গ্রামের বাড়িতে আসলে এখানে আসা হয় একবার হলেও, কারণ ওর বাসাটা একেবারে মাঠের ভিতরে নিরিবিলি একটা জায়গায়। এখানে এসে খেয়াল করলাম পাশে কিছু পাখি বাসা করেছে, আর সেই পাখিগুলোকে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে ট্রাইপডটা ফিট করে নিই, কারণ ট্রাইপড না ফিট করলে ভিডিও করা সম্ভব না। এখান থেকে একটু দূরে হবে, জুম করতে হবে আমাকে। ওর এই বাসাটা খুব নিরিবিলি একটা জায়গায়, এই কারণে আমরা প্রায়ই এখানে আসি, আড্ডা দিই। গ্রামের বাড়িতে আসলে এখানে আসা হয়। আর আমার সামনেই যে তাল গাছটা দেখছেন, এখানে কিছু পাখি বাসা করেছে। আর আমি এই যে ট্রাইপড ফিট করা শেষ, এখন আমি জুম করব, পাখিগুলোকে আপনাদেরকে দেখাই। গ্রাম অঞ্চলে তাল গাছ নাই বললেই চলে, আগে সব জায়গায় দেখা যেত, এখন তেমনটা দেখা যায় না। আর ওর এই বাসায় এসে আমি এই জিনিসটা খেয়াল করলাম। চলুন তাহলে একটু দেখে নিই সেই পাখিগুলোকে। আমার সামনেই যে গাছটা আছে, এই গাছটাতেই পাখিগুলো বাসা করেছে। আর এখান থেকেই আমি জুম করব এখানে বসেই। এই যে দেখুন, এখানে বেশ কিছু বাবুই পাখি বাসা করেছে। আর এখানে যে দুইটা বাবুই দেখছেন, এরা হচ্ছে পুরুষ বাবুই। এই পুরুষ বাবুইগুলোই বাসা তৈরি করে মূলত। বাসা তৈরি করে মেয়ে পাখিদের দৃষ্টি আকর্ষণ করে। মেয়ে পাখিরা যদি বাসা পছন্দ করে তাহলে তারা জোড় বাঁধে, আর বাসার বাকি কাজগুলো দুইজন মিলেই শেষ করে তখন। এর আগ পর্যন্ত কাজ হচ্ছে পুরুষদের, আর পুরুষরা সেই কাজটাই করে চলেছে। খুব সুন্দরভাবে বাসাটা তৈরি করছে। সামনে হয়তো ঝড় বৃষ্টি হতে পারে, এ কারণে ওদের বাসাটা দ্রুত শেষ করতে হবে। ওর বাসার সামনে একটা বসার জায়গা আছে, এখানে প্রচণ্ড বাতাস, ভালো লাগে বসে থাকতে। এখান থেকেই খেয়াল করলাম পাখিগুলোকে। আর এই পাখিগুলো তাল গাছকেই মূলত বেছে নেয়, কারণ তালের পাতাগুলো অনেক শক্ত, এই কারণে ওরা তাল গাছে বেশিরভাগে বাসা করে। আর ওরা যে সময় বাসা করে ওই সময় ঝড় বৃষ্টি হয়, অনেক সময় ওদের বাসা পড়েও যায়। তারপরেও বাবুই পাখিরা তাল গাছকে বেছে নেয়। আর এই বাবুইটা খুব সুন্দর করে তার বাসার কাজটা শেষ করার চেষ্টা করছে, নিচের অংশের কাজগুলো করছে। বাবুই পাখির বাসাগুলো নিচের দিকে একটু লম্বা হয়, যাতে সাপ বা অন্য কোনো প্রাণী ওদের বাচ্চাদের ক্ষতি না করতে পারে। এই পুরুষ বাবুইটা এখন দুপুরবেলা তো রোদে হয়তো কষ্ট হয়ে গেছে, চুপচাপ বিশ্রাম নিচ্ছে। বাবুই পাখি মূলত দূর থেকে খেজুর গাছের পাতাগুলো ছোট ছোট করে কেটে নিয়ে আসে, এনেই ওদের বাসাটা সুন্দর করে তৈরি করে। আর এই যে দেখুন, এই ছোট্ট বাসার ভিতরে একটা বাবুই বসে আছে। বাইরে হয়তো প্রচণ্ড রোদ, এই কারণে ও একটু ভিতরে বসে বিশ্রাম নিচ্ছে। আবার হয়তো বিকেলবেলা কাজ শুরু করবে ওরা বাসা তৈরির। এভাবেই বাবুই পাখিরা ছোট ছোট দলবদ্ধভাবে বসবাস করে। এখানে অল্প কিছু পরিবার বাসা শুরু করেছে এই গাছটাতে, হয়তো ভবিষ্যতে আরও বেশি পাখি এখানে আসবে, তখন আরও ভালো লাগবে। আর এই বাবুই পাখির এমন দৃশ্যগুলো এখন আর দেখা যায় না তেমনটা, এই কারণে আপনাদেরকে দেখাবো বলে এই ভিডিওটা করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সবাইকে ঈদের শুভেচ্ছা থাকলো। ঈদ মোবারক।